আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশে যুব উন্নয়ন অধিদপ্তর দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের সকল যুব এবং যুব নারীকে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আত্মকর্মী এবং উদ্যোক্তায় রূপান্তর করার কাজ করছে। আর যুবকথা এই সমস্ত যুব এবং যুব নারীদের প্রকল্প তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলার এক প্রশিক্ষণপ্রাপ্ত যুবকের কাছে। তার একটি দেশি গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো আপনার নামটা জানো কি?
আমার নাম জারির আহমদ।
আচ্ছা, পড়াশোনা কতদূর পর্যন্ত করছেন?
না, মাস্টার্স হয়েছে আর কামেল হয়েছে।
আচ্ছা, কোথা থেকে?
মাস্টার্স এগুলো করছি ঢাকাতে আর কামেল জয়পুরহাটে।
আচ্ছা, তো আপনি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ দিয়েছেন তো কত সালে?
জি, করোনার পরে
আচ্ছা, এখন কি সেই যে প্রশিক্ষণগত জ্ঞান নিয়ে তো কাজ করতেছে, তাই তো?
তো কাজে লাগতেছে কিছু,
মানে কি মনে হয় এই যে খামারটা শুরু করলেন কি প্রশিক্ষণ করার আগে না পরে?
আগে থেকেই ছিল, এখন একটু কাজে লাগতেছে, ওই জ্ঞানগুলো কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, তো এটাতে কি মনে হচ্ছে যে এখানে কি কর্মসংস্থান সৃষ্টি হওয়া সম্ভব হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। জি, এগারো বারো বারোটা বাচ্চা সহ তেরোটা।
আর ছোট বড় কয়টা গরু আছে? তেরোটা। আচ্ছা ঠিক আছে, আমরা আপনার অনেক কথাই শুনবো।
হ্যাঁ
আহ গরু গরু কয়টা একটু দেখে নেই।
জি,
আর ছোট গরুটা কি জাতের গরু?
হলস্টাইন ফ্রিজিয়ান বলে।
ক্রস আর কি, তাই না?
জি,
অতটা আসে নাই। বয়স কত? কয়টা বাচ্চা দিয়েছে?
কেবল একটা বাচ্চা হয়েছে,
দুধ কতগুলো হয়?
বেশি দিই না, তিন লিটারের মতো হয়, বেশি দিই না।
আচ্ছা, এই যে বাচ্চাটা হয়েছে এটা কি বীজের বাচ্চা নাকি আপনার বীজের?
হ্যাঁ, বিজি
কি বীজ বাচ্চা হয়েছে এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল দিয়েছিলেন।
শাহিওয়াল
তো আপনি ফ্রিজিয়ানকে শাহিওয়াল দিলেন কেন?
ফ্রিজিয়ান হচ্ছে শাহিওয়াল গুলো একটু ভালো মনে হয়।
তো দেশি দেশিটা দিবেন তাহলে, কিন্তু এটাকে আপনি যখন দিবেন তখন আমার মনে হয় ফ্রিজিয়ান দেওয়াই ভালো।
আচ্ছা,
আচ্ছা, এই যে পরের যে গাভীটা দেখতেছি এইটা,
এটার মা এটা,
ও আচ্ছা, এটার বয়স কত? এটা কটা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
এটার বাচ্চা হয়েছে অনেক, চার পাঁচ ছয়টা হয়েছে।
পাঁচটা। এটা দুধ কতগুলো দেয়?
ওটা হয়, ওটা এটার চাইতে বেশি হয়, ওটা হয়
কত লিটার? চার লিটার।
চার লিটার, তিন চার লিটার ওরকম করে দুই, বেশি দেওয়া হয় না।
আচ্ছা, আর এটা কি এখন গর্ভবতী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা হবে অল্প কয়েকদিনের ভিতরে বাচ্চা হবে মনে হয়।
কত মাসের? এটা কি জাতের বীজ দেওয়া আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান দেওয়া আছে।
ফ্রিজিয়ান দেওয়া আছে না? তারপরে যে লাল গরুটা দেখতেছি, মানে লালটার কি অবস্থা?
এটা এই যে বাচ্চা হলো তিন দিন আগে বাচ্চা।
তিন পাঁচ নম্বর। দুধ কতগুলো হয়?
এটা দুধ হয় এরকম দেড় দুই লিটার, বেশি দেওয়া হয় না, এরকম বাচ্চার জন্য রাখা হয় বেশি
মানে বাচ্চার জন্য আর কি, আর যেটুকু দেওয়া হয় নিজের খাওয়ার জন্য নাকি বিক্রি করা হয় দু চার কেজি?
না, নিজের খাবার পরিবারের জন্য।
মানে পরিবারের খাওয়ার।
এটা কেবল প্রথম গাভিন, এটা এখনো বাচ্চা হয়নি।
ওটা ওটা কি বীজ দেওয়া আছে?
ওটা এটাই আর মা, এটা
আচ্ছা, ওটা কি জাতের বীজ দেওয়া আছে?
ওটা হলস্টাইন ফ্রিজিয়ান দেওয়া আছে।
কত পার্সেন্ট দেওয়া আছে?
হান্ড্রেড তো বলছে এখন,
আহ এইটার বয়স কত? মানে কয়টা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
চারটা।
চারটা। তো এটা এটা দুধ কতগুলো হয়?
এটা দুধ ওই একরকমই তিন তিন না না সেভাবে না, বাচ্চারা
দুধ কতগুলো হয়? মানে দুধ তো দোন না তো সেভাবে, ওই বাচ্চারা খায় আর কি। এটা কি এখন গর্ভবতী অবস্থা আছে নাকি বাচ্চার
এই কয়েকদিন আগে গর্ভবতী ইয়া দিছে, বীজ দেওয়া হয়েছে।
বীজ দিয়েছে? কি জাতের বীজ দেওয়া আছে?
এটা শাহিওয়াল দেওয়া।
হ্যাঁ, এই এইটা দেশি যেহেতু সেটা এখানে শাহিওয়াল দেওয়া যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল দিলে কোনো সমস্যা নাই, বরং দেশিগুলোকে পার্সেন্টেজ বাড়াই দিতে হয়, তাহলে সেক্ষেত্রে ভালো বাচ্চা পাওয়া যাবে।
জি জি জি
আর ওই পাশে একটা দেখতেছি, এটা কি ষাঁড় মনে হচ্ছে নাকি ওইটা?
হ্যাঁ, এটা ওই ল্যাম্পি স্কিন ধরার কারণে এখন শরীর খারাপ এদের, শরীর দেড় বছর এরকম।
আচ্ছা, বয়স কত? আচ্ছা, এটা নিয়ে আপনার পরিকল্পনা কি?
আরেকটু রাখতে চাচ্ছি ঈদ পর্যন্ত থাক।
কি হয় দেখা যাক, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই যে পরে যে বাছুরটা দেখতেছি,
হ্যাঁ, ওটা ওই বড়টার বাচ্চা, ওটা
আচ্ছা আচ্ছা, ওটার বয়স কত?
ওটাই পাঁচ পাঁচ ছয় মাসের মতো।
আচ্ছা, এটা কি বকনা না এরে?
বকনা বাছুর, বকনা বাছুর।
ওটা নিয়ে কি পরিকল্পনা আছে আপনার?
ওটা রাখতে চাচ্ছি অবশ্যই।
মানে গাভী করবেন?
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে আর একটা দেখা যাচ্ছে,
এটা একবার মারা গেছিল, মারা যাওয়ার পর থেকে আবার উঠে আসছে, এরকম অবস্থা।
মানে মৃত্যু মুখে গেছিল আর কি, ল্যাম্পের থেকে না?
হ্যাঁ, ওই ল্যাম্পি স্কিন ধরার কারণে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে পরের যে বকনাটা দেখতেছি, আর একটা বকনা ওর তার পিছনেই, ওইটা ওইটা মা তো এখানে আছে।
হ্যাঁ, ওটার মা বড়টা,
আচ্ছা, এইটা তারপর আর একটা বাছুর দেখতেছি,
ওই বাছুর, এইগুলা এইগুলার বাছুর।
এই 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 গাভীর বাছুর না?
হ্যাঁ,
এগুলা কি বীজের বাচ্চা নাকি সার দেওয়া বাচ্চা?
সব বীজের।
সব বীজের বাচ্চা তো।
জি,
আর এইটার বীজ দিতে আপনার এখানে কত নাই?
পাঁচশোর মতন, পরিশ্রম সহ বীজের দাম সহ পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই যে পাশে ওই যে আর একটা দেখতেছি, ওটা কি?
হ্যাঁ, ওটা এই এইসবের আগের বাছুর ওটা।
ও, এটারই বাছুর তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা এখনো তো ইয়ে হয়নি, গর্ভবতী হয় নাই।
না
এটা এটা যদি আপনার হিট হয় কত মাসে এটা বীজ দেওয়া যাবে, এটা কি জানেন?
না ওই সব।
আচ্ছা, এটা কিন্তু আপনার আঠারো থেকে বিশ বা বাইশ বা তার পরে, দেশি তো একটু বিশ মাস হ্যাঁ দেরি করে দিতে।
আচ্ছা আচ্ছা, দেরি হলে একটু পরে বয়স হলে।
আর ফার্স্ট যখন এটা হিটটা হবে তখন সেটা দিবেন না, আপনি দুইটা বা তিনটা দুইটা মিস করবেন, তারপরে আপনি বীজটা দিবেন।
আচ্ছা আচ্ছা, মিস করার পরে। জি,
আচ্ছা, পরে দুটা দেখতেছি, একটা বাছুর দেখতেছি, একটা গাভী দেখতেছি,
এটা এটারই গাভী বাচ্চা।
এটা ওইটার বাচ্চা না?
জি,
আচ্ছা, এরকম কয়টা বাচ্চা দিয়েছে এটা?
এটা দুই নম্বর বাচ্চা।
ওইটাও দুধ তো দোহন করে না, বাট আসলে এগুলো তো আসলে ওই বাচ্চা উৎপাদনের জন্য রাখছেন তাই তো?
না, এগুলা একবারে দেওয়া হয় না, এগুলো বাচ্চা। জি জি
তা এখানে বেশ কটা ছাগলও দেখতেছি।
জি,
আপনার মোট কয়টা ছাগল আছে?
বারোটা বড় আছে আর বাচ্চা তিনটা আছে।
আচ্ছা, বাবা তাহলে পনেরোটা না? আচ্ছা, ছাগল সম্পর্কে আপনি বলেন দেখি, ছাগল মানে পালন করে কি আসলে কতটুকু আয় করা যায় বা লাভ আসে?
গরুর চাইতে ছাগলে একটু পরিশ্রম বেশি, লাভ কম, এরকম আসে।
আচ্ছা, কিছু হলেও তো আয় আসে তো, কেমন আসে?
আপনার পরিবেশ ভালো থাকলে বেশি আসে, কিন্তু এদের রোগ হয় বেশি, তো রোগ হয় বেশি, আবার শরীর সহজে শরীর হতে চায় না, অনেক ঝামেলা।
হুম,
যদি ভালো হয় তাহলে লাভ ভালোই হবে।
আচ্ছা, তো আপনার এই যে এইটা দেখতেছি আপনার, ওই যে ওটা কি দেখতেছি আপনার?
ওটা পিঙ্ক সল্ট বলে এগুলো,
আচ্ছা, পিঙ্ক সল্টের কাজটা কি?
মিনারেলের ঘাটতি নাকি পূরণ হয় দেখিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, তো যখন ওর দরকার হয় তো চেটে চেটে খায়।
সেটা সেটা খাই।
এটা এটাও
এটা এসিআই কোম্পানির, আর ওটা হিমালয়ের কিছু।
আচ্ছা আচ্ছা, এই এই পিঙ্ক সল্টটা এটা সাদা, হ্যাঁ? এটা এসিআই কোম্পানি।
এটা মিনারেল ব্লক বলে, এটা ব্লক, ওটা পিঙ্ক সল্ট যেটা হিমালয়ের পাথরের পাহাড়ের,
ও, এটা মিনারেল ব্লক। আর ওইটা? আচ্ছা আচ্ছা, হুম, এটা কোন কোম্পানির নাম বললেন আপনি?
এটা এসিআই কোম্পানির।
এসিআই কোম্পানির। এটা দাম কেমন? এটা
ছয়শো টাকার মতো মনে হয় নিচে।
আপনার প্রতিদিন কি পরিমাণ খাওয়ান?
এগুলাকে প্রত্যেকদিন ওইভাবে ওজন করা বা কোনো পরিমাণ করা হয় না, তো ঘাস লাগানো আছে, ঘাস কাটা হয়, ঘাস দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা
আর এখন এগুলা খোলা খ্যার, এই জন্য এভাবে দেওয়া হচ্ছে। আর এগুলো আটি খ্যার, এগুলো মেশিন আছে, মেশিন দিয়ে কাটে কেটে দেওয়া হয়, মেশিন আছে।
আচ্ছা, মেশিন আছে তো না? কতটুকু জমিতে আপনার এই ঘাস আছে?
ঘাস এই বিশ বিশ শতকের মতো হবে হয়তো, হয় একটু শর্ট পরে ওগুলা দিয়ে একটু হয়।
হয়ে যায় নাকি একটু শর্ট পড়ে? ওই কোনো মতো করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আর আপনার এই গরুগুলোর যদি অসুখ বিসুখ হয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে ইয়ে আছে, একদম আছে, অনেকে জানা হয়, অনেক আসে চিকিৎসা দেয়।
আর আপনিও তো দিতে পারেন
ও সেটা তো অবশ্যই প্রথম প্রাথমিক গুলা ইয়া হয়।
আপনার প্রাথমিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন বলেন তো আপনার এই যে খামারের যে গরুগুলো পালন করতেছেন আপনার, এই পালন সম্পর্কে আপনার মূল্যায়নটা কি?
জি
আসলে এই জায়গাটায় মানে গরু পালন করলে কি লাভবান হওয়া যায় এবং আপনি কিভাবে হচ্ছেন, কতটুকু হচ্ছেন বছরে?
অবশ্যই। এখানে একটা আড়া ছিল, কিছুদিন আগে বিক্রি হলো, ঈদের সময় বিক্রি হলো প্রায় দুই লাখের মতো, দুই লাখের মতো গোয়ালের বাছুর।
হুম, দুই লক্ষ টাকা বিক্রি। এটা আপনার গোয়ালের বাছুর ছিল? আচ্ছা
আরেকটা ছিল মাঝারি, ওটা ষাট ষাট হাজারের মতো।
আচ্ছা, তো আপনার এই সার্বিক তথ্যটা কেমন মনে হয় যে এইটা মানে পালন করা কতটুকু যৌক্তিক জায়গায় আপনি দাঁড়ায় আছেন?
অবশ্যই গরু পালন তো অবশ্যই লাভজনক।
হুম হুম, কিন্তু আপনার এই খামার থেকে কেমন লাভ আসতেছে?
আমরা ওইভাবে লাভের হিসাব করি, আমাদের গোবর লাগে তো, গোবর লাগে, বায়োগ্যাস আছে, জমিতে দেওয়া হয়, ওই ওই জন্য আমরা ওইরকম লাভ হিসাব করি না, পালতেছি যা আসতেছে এই হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
খ্যার বাড়ির খ্যার ওরকম করে
মানে আপনার হ্যাঁ, বাড়ির খড়, বাড়ির গুঁড়াও, তাই তো?
ভুটা ভুটা বাড়িতে, জি
গোটাও বাড়ি। দানাদার হিসাবে কি কি খাওয়ান তাহলে আপনি বুঝা
ভুটা ভুসি খোল এগুলোই।
এই নিজের ভুটা বানাই নেন?
হ্যাঁ, মিল থেকে ডলে নিয়ে আসি।
আচ্ছা, আর কি দেন?
গমের ভুসি আছে, খোল আছে, সরিষার খোল, সরিষা বাড়ির সরিষার খোল।
আচ্ছা আচ্ছা, এগুলো এই পরিমাণ কোন নির্দিষ্ট কোনো পরিমাণ আছে না এইভাবে দেওয়া হয়নি?
ওইভাবে নির্দিষ্ট পরিমাণ করা হয় না,
কিন্তু আপনার তো একজন প্রশিক্ষণপ্রাপ্ত যুব, আপনাকে তো তাহলে এটা
হয় না ওরকম।
মানে এটা বাণিজ্যিক ভাবে তো নেওয়া উচিত নাকি? আপনার কি মনে করেন?
হ্যাঁ, তা তো নেওয়া অবশ্যই উচিত, কিন্তু তো ওরকম হয় না, পরিবেশে ওরকম মিলে না।
মানে প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ আপনার ওইভাবে দেওয়া হয় না, তাই তো?
না জি
আচ্ছা আচ্ছা, আমাদের দেশে তো প্রতিনিয়ত যুব সংখ্যা বেড়ে যাচ্ছে, প্রতিনিয়ত মানুষ জন্মাচ্ছে, কিন্তু সে হারে আহ কর্মসংস্থান হচ্ছে না। শ্রম বাজারে যেভাবে মানুষ চাহিদাটা, সে চাহিদার মধ্যে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, তাহলে এখানে কি এই কর্মসংস্থান করা সম্ভব?
অবশ্যই সম্ভব। আমি তো ঢাকাতে ছিলাম প্রায় সাত আট বছরের মতো, ওখানে পড়ালেখা ওখানে করছি, তারপরে চাকরিও করছি কয়েক মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাও দেখতেছি না আমার ওইভাবে ইয়া হচ্ছে না, বাড়িতে এত কিছু আছে, এত কিছু দেখার মানুষই তো ওই বেতনের চাইতে এইদিকে আর খরচ বেশি হয়, দেখার মানুষ কি।
হুম, আচ্ছা আচ্ছা,
ভাবতেছি না বাড়িতেই থাকি, বাড়িতেই যেগুলো আছে এগুলো দেখাশোনা করি, যা হয়।
মানে এখন কি মনে হচ্ছে ঢাকা থেকে ফিরে ফিরে আসার পর?
অবশ্যই ভালোই আছে, যা করতেছি নিজের থাকতেছে, আর ওখানে যা করতেছি সব মানুষের হচ্ছে, আর এখানে তো ওরকম না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তাহলে আমাদের দেশে যে অনেক ছেলে মেয়েরা বেকার আছে, তারা তাদের এরকম পরিবেশ আছে।
যদি পরিবেশ থাকে অবশ্যই নিজেরটাই করা উচিত, কারণ পরিবেশ যাদের নেই তারা চাকরি করতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, যদি করতে চায় এরকম, তাহলে কিভাবে শুরু করলে ভালো হয় এটা একটু,
এটা শুরু করতে হলে প্রথমে একটু জ্ঞান নেওয়া তো অবশ্যই জরুরি, প্রশিক্ষণ অবশ্যই প্রয়োজন, কারণ যে কোনো বিপদ হতেই পারে, যে হঠাৎ কোনো অসুখ হলো মারা গেল, তখন পুরো টাকাটাই শেষ।
তার মানে প্রশিক্ষণ প্রয়োজন। তা হুম হুম হুম
এই জন্য প্রশিক্ষণ নেওয়ার পরে অল্প করে শুরু করতে, প্রথমে অল্প দুই তিনটা শুরু করলো, এক বছর হয়তো দেখলো, তারপরে বেশি করলো, সমস্যা হবে না।
হুম হুম হুম। তো এই এখানে কি কি সমস্যা পরিলক্ষিত হয় এই এই সেক্টরটাতে আপনার মতে?
এখানে এখানে শুধু এখন যে সমস্যাগুলো হয় এই বছরে একবার এই ল্যাম্পি স্কিনটা, এরাই সবচেয়ে বড় সমস্যা এখন।
হুম, আচ্ছা,
ভ্যাকসিন করলেও এটা কাজ হচ্ছে না।
আর
আর তাছাড়া ওরকম এমনি জ্বর সর্দি ওরকম বেশি বড় কিছু সমস্যা না।
যে একজন ভালো খামারি হয়ে উঠতে গেলে কি কি গুণাগুণের দরকার হয়?
গুণাগুণ বলতে এটাকে আপনার চব্বিশ ঘন্টা নজরে রাখতে হবে। আপনি রাত্রে ঘুমাতে যাওয়ার আগেও একবার দেখে যেতে হবে, ঘুম থেকে উঠে সাথে সাথে নজর দিতে হবে।
হুম
এমন হতে পারে দেখেন গলায় দড়ি প্যাঁচ লাগে, সমস্যা বিপদে আছে, বা এই গড়ার ভিতরে পড়ে আছে।
হুম হুম
যখন বাড়িতে থাক, বাড়িতে দেখার মতো মানুষ থাকতে হবে, যদি এসব করতে যেখানেই করেন দেখার মতো মানুষ থাকতে হবে, এবং সব নিজে থাকলে তো সবচেয়ে ভালো, নিজে নজর রাখতে পারলে তো সবচেয়ে ভালো।
হুম এবং নিজেও নিজেও হুম হুম আপনি চাকরি করলে ওখানে সময় দিবেন তো কয়েক ঘন্টা, সে আট থেকে দশ ঘন্টা বা বারো ঘন্টা।
জি জি।
আর এখানে এরকম একটা খামার, বারো থেকে চোদ্দটা গরুর খামার, এখানে কয়েক ঘন্টা একটা মানুষ শ্রম দিলে এখান থেকে
সকালবেলা এই গোবর পরিষ্কার করার জন্য একটু সময় বেশি লাগে।
হুম
সকালবেলা ধরেন সব মিলে এক দেড় ঘন্টা, দুপুরে পানি খাওয়া, খড় দেওয়া, ঘাস দেওয়া, এরকম মিলে ধরেন দেড় দেড় ঘন্টা দুই ঘন্টা।
হুম হুম
আর সন্ধ্যার দিকে খড় দেওয়া, পানি দেওয়া এক ঘন্টার মতো। এক ঘন্টা লাগে না, সর্বোচ্চ ধরেন এক ঘন্টা, এই তিন চার ঘন্টা সাড়ে চার ঘন্টা সারাদিন রাতের ভিতরে এই সময়টাই।
আচ্ছা, তাহলে তিন ঘন্টা, ওদিকে চার ঘন্টা, আর পাশাপাশি আপনি অন্য কাজও
অন্য কাজ তো যা ইচ্ছা আমি করতেছি বাড়ির সব।
করা যায় এবং এখানে সময়টাই লাগে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
কিন্তু আসলে এখান থেকে যে ইয়েটা আসে, আয়টা আসে, সেটা কি আপনার ওই চাকরির থেকে বেশি আসবে? মানে মোটামুটি মিডিয়াম কোয়ালিটির চাকরি।
যদি যদি আপনি কোয়ালিটি সম্পন্ন গরু করেন আর কোয়ালিটি সম্পন্ন খাবার দিতে পারেন, অবশ্যই চাকরি চাইতে বেশি আসবে।
হুম, আপনার এখানে কি মনে হচ্ছে আপনার এই গরুগুলো কোয়ালিটি সম্পন্ন?
গরু তো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন, কিন্তু সেই তুলনায় আমার খাবারটা একটু কম হয়।
এখন যুব উন্নয়ন অধিদপ্তর যে প্রশিক্ষণ দেয়, সে প্রশিক্ষণটা আমাদের এখন এই ছেলে মেয়েদের জন্য দক্ষ মানুষের রূপান্তর করার ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখতেছে বলে আপনি মনে করেন?
জি জি। যারা একবারে কোনো কিছু জানে না তাদের জন্য অনেক প্রয়োজনীয় ওটা।
হুম
ওটা দিয়ে আপনার প্রাথমিক চিকিৎসা সহ কোন খাবারের কোন খাবারের কি কাজ, আপনার খাবারটা কেমন, ঘরটা কেমন হবে, তারপরে সবকিছুই তো জানি, সবকিছুই শিখাই।
হুম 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 তার মানে ওইটা জানা খুব জরুরি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই ফাঁকে বলে নিতে চাই, আমাদের দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স্ক সকল যুব এবং যুব নারীকে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দেওয়া হয় যুব উন্নয়ন অধিদপ্তরে। যদি আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হয় এবং প্রশিক্ষণের প্রয়োজন হয়, খামার করতে চান, শুধু গরুর খামার না, মৎস্য চাষ, মুরগি পালন, সব প্রশিক্ষণই আমাদের হয়ে থাকে। দেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় আমাদের অফিস আছে, অর্থাৎ যুব উন্নয়ন অধিদপ্তরের অফিস আছে। প্রয়োজনে যোগাযোগ করবেন, প্রশিক্ষণ পেয়ে যাবেন, নিজেকে দক্ষ করবেন এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে নিজেকে সম্পৃক্ত করুন। তো জারির, হম আল্লাহ হাফেজ।
জি আচ্ছা, না না না,
হ্যাঁ, আপনাকে একটু বিরক্ত করলাম, আর আপনার প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি। যদি আপনার এই তথ্য শুনে কোনো যুব বা যুব নারী যদি উদ্বুদ্ধ হয়, তাহলে আহ আপনি যেমন এই কষ্ট করলেন, সময় দিলেন, তার সার্থকতা আসবে, আমার আসবে।
জি, সালাম।
আল্লাহ হাফেজ। আল্লাহ।